জালাময়ী তেলেসমাতি নকশা, জালাময়ী তেলেসমাতি নকশা দিয়ে যে কোনো লোককে, আপনার কাছের লোক মানে আশপাশের ভিতরে যে কোনো লোক হোক, সে আপনার ভাবি বদি যে কোনো লোক, জালাময়ী তেলেসমাতি নকশা দিয়ে যে কোনো লোককে আপনার ঘরে আনতে পারবেন। পাগলের মতন ছুটে আসবে আপনার খাটে বা আপনার খাস কামরায়। তবে জালাময়ী নকশাটা আপনার স্ক্রিনে শটে যে দেখতে পারতেছেন, যে স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, যে জালাময়ী নকশাটা আপনারা যে কোনোভাবে আপনারা কাজ করা যাবে, আপনারা দেখতেই পারছেন। তো কিভাবে আনবেন জালাময়ী তেলেসমাতি নকশা, এই নকশাটা আপনারা জানেন। তিনটি নকশা লিখবেন মেশকত জাফরান কালি দিয়া। নিয়মকানুনগুলো মনোযোগ সহকারে শুনবেন, তখন আপনারা কাজ করবেন। কোনো কবিরাজ বা কারো কাছে বা আমার কাছেও কোনো কারো কাছে যেতে হবে না, আপনারা ঘরে বসে থেকে কবিরাজ বিদ্যা কাজ করতে পারবেন, যদি রুহানির ক্ষমতা শক্তি থাকে এবং যদি ওস্তাদের, যে কোনো ওস্তাদের ইজাজত থাকে। তবে কথা হলো আপনারা ঘরে বসে কাজ করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ আপনারা ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। আসেন আপনাদেরকে নিয়মকানুনে যাই। নিয়মকানুনটা হলো আপনারা তিনটি নকশা লিখবেন যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে মেশকত জাফরান কালি দিয়া। লেখার পরে আপনারা করবেন কি, যে কোনো গন্ধরাজ তেল নেবেন, সাথে নেবেন আপনারা শুকনা মরিচের বিচি, একটার ভিতরে 7টা করে বিচি, তিনটা করে, তিনটা বিচি, তিন সাথে 21টা বিচি লাগবেন তিনটা নকশার ভিতরে দিয়া লেখিয়া ওই ব্যক্তির নাম যেখানে আছে ছেলের নাম বি, মেয়ের নাম। তো এখানে ছেলের নামের নিচে আপনারা দিবেন ছেলের নাম লেখা, ছেলের নামের নিচে দিবেন ছেলের বাবার নাম, মেয়ের নামের নিচে দিবেন মেয়ের মায়ের নাম লিখিয়া লিখতে হবে শনিবার রাত্রে, হ্যাঁ, 11টার পর বা 12টা বাজে আপনারা লিখবেন নকশাটা। লিখিয়া তিনটা করে ইয়া দিবেন, ওই যে শুকনা মরিচের বিচির দানা দিবেন। দেওয়ার পরে নিঃশ্বাস এবং ওকে স্মরণ করবেন, খাস কামরায় এবার উল্লেখ করে দিবেন অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে লোকে পাগলের মতো ছুটিয়া, এটা আবার লিখবেন। লেখা নকশা নিচে লেখার পর আপনারা করেন কি, আপনারা কয়লার আগুনে পোড়াতে থাকবেন। আর যতক্ষণ মানে পূর্বেন একটা করে নকশা, এই নকশাটার সাথে গন্ধরাজ তেল মেখে নেবেন। এরপরে তেল মাখার পরে আপনারা ওই তিনটা করে বিচি দিবেন শুকনো মরিচের বিচি। দেওয়ার পরে আগুনে জ্বালাবেন আর ঠাস ঠাস করে পুড়তে দেখবো। যত পুড়বো তত ওই ব্যক্তি তার অন্তরের মাঝে ধাপ ধাপ করে জ্বলতে থাকবো, গ্রাম হতে থাকবো, পাগলের মতো ছুটে সে আপনার কাছে বাধ্য হবে। তবে আজকে এই পর্যন্তই। যারা নিয়ে বিদেশ বিদেশ থেকে কাজ করাবেন আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন। তবে আমাদের চ্যানেল যদি নতুন দর্শক থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।